আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, আর আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এখন বাজে হলো রাত আটটা বেজে বারো মিনিট, একত্রিশে ডিসেম্বর। তার মানে তো বুঝতেই পারছেন আর অল্প কিছুক্ষণের জন্য আমরা এ বছরে পা দিয়ে এসেছি, মানে রয়েছি। আর অল্প কিছু সময় পরে কিন্তু শেষ হয়ে যাবে দুই হাজার চব্বিশ সাল, শুরু হয়ে যাবে দুই হাজার পঁচিশ সাল। আমাদের প্রত্যেকের জীবনে যে সময়, যে দিন এবং যে বছরটি আসতে চলছে আর কিছুক্ষণ অপেক্ষায় মাত্র, আমরা আতশবাজি, তারপরে বিভিন্ন ধরনের বাজি টাজি না ফুটিয়ে আসুন আমরা যার যার জায়গা থেকে আল্লাহর কাছে বলি আর আল্লাহর কাছে চাই যাতে আমরা সামনের বছরটা বা সামনের দিনগুলো, সামনের সময়গুলো খুব ভালোভাবে থাকতে পারি। কোনো রকম সামাজিক হিংসা, বিদ্বেষ এবং কোলাহল এগুলোকে সব এগুলো সব কিছুকে দূরে ছিটকে ফেলে দিয়ে আমরা একে অপরের সাথে মিলেমিশে সামনের দিনগুলো, সামনের সময়গুলো গুলো পার করার জন্য আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করি আর আল্লাহর কাছে বলি, আল্লাহ আমরা যা করেছি মাফ করে দাও, ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও। ক্ষমা করার মালিকই আল্লাহ। তো আল্লাহর ভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই, সব কিছুই বান্দাদের বা বান্দিদের চেয়ে নিতে হবে। আর দোষ করেছি ক্ষমা চাইতে তো অবশ্যই হবে, তো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর আল্লাহ অবশ্যই সবাইকে মাফ করে দিবে। আর সামনের দিনগুলো খুব সুন্দরভাবে আসবে ইনশাল্লাহ। একটা মানুষ পরিপূর্ণ ভালো থাকতে গেলে সব কিছুই তার মধ্যে প্রয়োজন, শুধু টাকা পয়সাই মেন জিনিস নয়। তো তার মধ্যে সামাজিক শৃঙ্খলা, সুস্থ জীবন এবং মানসিক শান্তি সব কিছুরই প্রয়োজন আছে। আর এজন্যই আমরা কি করব, যার যার জায়গা থেকে ভালোভাবে থাকার চেষ্টা করব এবং মিলেমিশে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে থাকার চেষ্টা করব। তবে আমার হলো গলাটা মানে একটু খুসখুস কাশি হয়েছে, সর্দি হয়েছে, তারপরে মানে বেশ ঠান্ডা লেগে গিয়েছে, জ্বরও আছে, আমার অহনারও জ্বর আছে, তো ঠান্ডা আছে, সর্দি আছে। তা আল্লাহ সুস্থ করার মালিকও আল্লাহ, অসুস্থ করার মালিকও আল্লাহ। তা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো ওই যে বলেছি, যেহেতু আগামীকাল হলো বছরের প্রথম দিন শুরু আমাদের জীবনে, আর এর মধ্যে যে মারা যাবে সে তো চলেই যাবে, আর যে থেকে যাবে সে হয়তো উপভোগ করতে পারবে। তা থেকে গেলে, পৃথিবীতে থেকে গেলেই উপভোগ করতে পারবে এমন কোনো কথা নাই, কারণ হলো সে অসুস্থ হতে পারে, থাকতে পারে ওই দিনটা, তার কোনো একটা বিপদ আসতে পারে। তো যার কারণে হলো বলতেছি সবাই আল্লাহর কাছে মাপ মুরত চেয়ে নেবেন, মাফ করার মালিকই আল্লাহ। আর সব প্রতি বছরেই কিছু না কিছু করি, তো এবছর প্রতি বছর তো পিকনিক করা হয়, তো এবছর পিকনিক করতেছি না। তো যাই হোক, ঘরের মধ্যেই কিছু একটা করার চেষ্টা করছি, যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, সে অত অসুস্থ, তারও জ্বর কাশি ঠান্ডা, আমারও। তো যাই হোক, যা করেছি আপনাদের সাথে একটু করে শেয়ার করব, করছিও শেয়ার, দেখুন আপনারা সবাই। বেশি কিছু করতে পারিনি, এই যে নতুন বছরকে সামনে রেখে যে মূল খাবার সেটা হলো এই যে বিশেষ করে সব জায়গায় খিচুড়িটা হবে আজকে রাতে, অনেক কিছুই করবে অনেকেই, কিন্তু আমরা বেশি কিছু করছি না। এই যে খিচুড়ি রান্না করেছি, আর এখানে হলো হাঁসের মাংস। তো হাঁসের মাংস আমরা খেয়েছি ইতিমধ্যে, আমাদের খাওয়া হয়েছে। আর এই যে এগুলো রয়েছে, আর এদিকে একটু টক ডাল রান্না করে রেখেছি, কারণ আমার কাছে টক ডালটা ভালো লাগছে, আমার জন্য একটু ভাত রান্না করবো আর কি। এই তো আল্লাহ আমাদের রুজিতে যা যা লিখে রেখেছে এতটুকুই আমরা আলহামদুলিল্লাহ জানাচ্ছি আল্লাহর দরবারে। তো যাই হোক, আমি আবারও দোয়া করছি আল্লাহর দরবারে সবার জন্য, সবাই সুস্থতা কামনা করছি। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ও তার আগে দেখাচ্ছি অহনা কি করতেছে। দেখুন এইখানটায় কি করেছে, একেবারে এলোমেলো করে এই পোশাক চেঞ্জ করেছে। এগুলো হলো ব্যালকনিতে ছিল, সব কিছু এখানে এনে রাখা হয়েছে, গোছাইতে হবে, মানে ভাঁজ করতে হবে। টেবিলটার অবস্থা দেখুন, এই বলে একটা মেয়ের পড়ার টেবিল। কে আপনি? দেখি এইদিকে আসেন তো, কে আপনি? দেখি আপনার নাকি জ্বর হয়েছে, তা আপনি কোথায় যাচ্ছেন?
কোথাও যাচ্ছি না।
কোথাও যাচ্ছ না? পাপার সাথে কোথায় যাচ্ছ? দেখি আপনারা একটু দেখি, আপনার নাকের মধ্যে তো সর্দির চাপ দিলেই টাস করে পড়বে। ওখানে হাঁড়ি হাঁড়ি বেঁধে দিব। সে সাজুগুজু করে ফিটফাট হয়ে রেডি হয়ে আছে, মনে হচ্ছে তার পাপার সাথে কোথাও একটা যাবে, যার কারণে। কোথায় যাবা?
হ্যাঁ,
কোথায় যাবা? এত সাজছো কেন?
রেডিসন রেডিসনে যাবো বুফে খেতে।
হুম, বুফে খেতে যাবা? তাই পাপার সাথে? আমাকে নিবা না?
না।
ও বাবা, তোমার পাপা আমাকে ছাড়া যাবে?
আমি একা একা যাবো।
ওরে বাবা, আপনি তো ভার্সিটি লাইফ উদযাপন করছেন না?
না।
একা একা যাবেন? আপনার পাপ্পা মাম্মা কখনো আপনাকে একা ছেড়েছে?
না।
তবে একা একা যাবেন বলে?
তুমিই তো বলতেছো নিয়ে যাবো না। কতই বা দূর, এদিক দিয়ে এদিকে রেডিসন কাজীর দড়ি।
এদিক দিয়ে এদিক দিয়ে তুমি চিনো না কাজের দড়ি? তা আপনার ঠান্ডা লাগতেছে, তো আপনার পায়ে জুতা কো?